Welcome to DM classes. DM ক্লাসে আপনাদের সকলকেই স্বাগত। আজ আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর সেমিস্টার 1 যে পদ্যটা আমাদের পাঠ্য আছে। আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি গদ্যাংশের সামান্য বিষয়বস্তু। এই গদ্যাংশের মধ্যে আমরা পেয়েছি উপমন্যু কথা। আজকের আমরা দেখব বর্ষাবর্ণনম। এই বর্ষাবর্ণনম বিষয়টা রামায়ণ থেকে নেওয়া হয়েছে। তাহলে ক্লাস একাদশ শ্রেণীর যে বর্ষাবর্ণনম, যে রামায়ণ কাহিনী অবলম্বনে গৃহীত হয়েছে, তার ভূমিকাটা কি? বলছে বর্ষাবর্ণনম কার লেখা? রামায়ণ যার লেখা, এটাও তার লেখা। তাহলে কি হবে? বলছে মহাকবি বাল্মীকি আদি কবি। তাহলে আদি কবি বলতে যিনি সবার প্রথম তাকে বলা হয় আদি। তাহলে মহাকবি বাল্মীকি হচ্ছেন আদি কবি। তার রচনা সাহিত্য সুধা রসে আপ্লুত। অমর মহাকাব্য রামায়ণ। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন করে অমর মহাকাব্য কি, তাহলে অমর মহাকাব্য রামায়ণ। এবং একে কি কাব্য বলা হয়? আদি কাব্য বলা হয়। তাহলে আদি কবি বাল্মীকি, তার রচিত রামায়ণ, যা আদি কাব্য নামে খ্যাত। এই রামায়ণে 7টি কাণ্ড আছে, সপ্ত কাণ্ডে বিভক্ত। তাহলে রামায়ণে কাণ্ড কটি? 7টি, সপ্ত কাণ্ডে বিভক্ত। যথা আদি বা বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, যুদ্ধকাণ্ড, উত্তরকাণ্ড। কটা কাণ্ড আমরা পেলাম? আদিকাণ্ড, বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, যুদ্ধকাণ্ড, উত্তরকাণ্ড। টোটাল 7খানা আমরা কাণ্ড পেলাম। তাহলে যার নাম আদি তার নাম বালকাণ্ড। বলছে সপ্তকাণ্ডের মধ্যে কিষ্কিন্ধা কাণ্ডের 28তম সর্গে 66টি শ্লোকে বর্ণিত আছে বর্ষার বর্ণনা। তাহলে এর মধ্যে আমরা দেখব কোন কাণ্ড? কিষ্কিন্ধা কাণ্ড। এই কিষ্কিন্ধা কাণ্ডের 28তম সর্গ 66টি শ্লোকে বর্ষার বর্ণনা আছে। তার মধ্যে 10টি শ্লোক চয়নে রূপায়িত হয়েছে। মানে তার মধ্যে আমরা কটি দেখব এখানে? 10টি, যা বর্ষাবর্ণনম শীর্ষক এই সংকলন। এখানকার বিষয় কি বলছে? যে সীতার অন্বেষণে রাম ও লক্ষ্মণ ঋষ্যমুখ পর্বতে সুগ্রীবের সঙ্গে মিলিত হন। তাহলে কার অন্বেষণ? সীতাকে রাবণ তুলে নিয়ে চলে গেছে।
রাম আর লক্ষ্মণ দুজন বনে আছে, বনবাস কাটাচ্ছে 14 বছর। এই 14 বছর বনবাসকালে রাবণ তুলে নিয়ে গেছে সীতাকে, এবং রাম আর লক্ষ্মণ সীতাকে খুঁজে বেড়াচ্ছে। তাই বলছে সীতার অন্বেষণ রাম আর লক্ষ্মণ ঋষ্যমুখ পর্বতে সুগ্রীবের সঙ্গে মিলিত হয়। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে সুগ্রীবের বাসস্থান কোথায় বা সুগ্রীব কোথায় থাকে? তাহলে ঋষ্যমুখ পর্বত। বলছে এবং মিত্র সুগ্রীবের অনুরোধে, মিত্র সুগ্রীবের অনুরোধে তার ভাইকে, তার ভাই কিষ্কিন্ধারাজ বালিকে হত্যা করা হয়। তাহলে কিষ্কিন্ধারাজকে, কিষ্কিন্ধারাজ হচ্ছে বালি। আর কার মিত্র সুগ্রীব? মিত্র সুগ্রীব বলতে রামের মিত্র। সুগ্রীবের অনুরোধে তার ভাই কিষ্কিন্ধারাজ বালিকে হত্যা করেন রামচন্দ্র। বলছে সুগ্রীবকে ওই রাজ্যে প্রতিষ্ঠিত করে তারা মাল্যবান পর্বতে অবস্থান করে। তাহলে রাম আর লক্ষ্মণ সুগ্রীবকে কিষ্কিন্ধা রাজ্যে প্রতিষ্ঠা করে মাল্যবান পর্বতে অবস্থান করছে। বলছে সে সময় বর্ষার আগমন হওয়ায় বিরহী রামচন্দ্র ভাই লক্ষ্মণকে বর্ষার প্রাকৃতিক সৌন্দর্য একের পর এক বর্ণনা করতে থাকে। তাহলে বিরহী রামচন্দ্র, রামচন্দ্র সেখানে কেমন বিরহী, শোকে দুঃখে ভারাক্রান্ত, কারণ তার পত্নীকে রাবণ অপহরণ করে নিয়ে গেছে, রাবণ নিয়ে চলে গেছে তার পত্নীকে। তাই যখন বর্ষা নামছে, সেই বর্ষার সময় প্রত্যেকটা ব্যক্তির মন তখন শান্ত বিরহ হয়ে যায়। এই বিরহী রামচন্দ্র তাই লক্ষ্মণ, ভ্রাতা লক্ষ্মণকে সে বর্ষার যে প্রাকৃতিক সৌন্দর্য এবং তার মনের যে বিরহী ব্যথার যে গল্পগুলো, কথাগুলো, সেগুলো যেন একের পর এক বর্ণনা করছে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে। ঠিক আছে, এরপরে বলছে বিশ্বকবি রবীন্দ্রনাথেরও কবি মানসেও আদিকবি মহর্ষি বাল্মীকির প্রভাব কম। তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এই যে মহর্ষি বাল্মীকির যে রচনা রামায়ণ, এই রামায়ণ নিয়ে তিনি কিন্তু বহুত কথা বলেছেন, অনেক কথা বলে দিয়েছেন তিনি। এবং বলছে কি যে বর্ষাবর্ণনম এর মহাসঙ্গীত অনাগতকালে কর্ণকুহরে নিত্য ধ্বনিত হয়। তাহলে মহাকবি, এই যে আমরা বিশ্বকবি যাকে বলি রবীন্দ্রনাথ, এই রবীন্দ্রনাথ কি বলছেন সে প্রসঙ্গে? বলছে সে মহাপ্রাণের মাঝখানটিতে যে মহারাগিনী আছিল ধ্বনিতে, আজিও সে গীত মহাসঙ্গীতে বাজে মানবের কানে।
এটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। এরপরে আমরা একটা শ্লোক দেখছি। কি শ্লোক? যে মা নিষাদ প্রতিষ্ঠান তম গম শাশ্বতী সমা যৎ কঞ্চ মিথুনা দেকম বোধি কাম মোহিতম। কোথায় পাই শ্লোকটা আমরা? রামায়ণে পাই। এই যে শ্লোকটা আমরা রামায়ণে পাই, এটা কোন ছন্দে রচনা? এটা অনুষ্টুপ ছন্দে রচনা। এই যে শ্লোকটা এখানে একদম রামায়ণের প্রারম্ভিক শ্লোক হিসেবে আমরা বলি এটাকে, যে রামায়ণের প্রারম্ভিক যে শ্লোক, যেখানে দুটো যে কৌঞ্চ পাখি, একজনকে মারা হয়ে গিয়েছে আর আরেকজনের জন্য কান্নাকাটি করছে, ঠিক আছে, যে ব্যাধের দ্বারা একটা মৃত আর একটা বেঁচে আছে। বলছে তাই মা নিষাদ প্রতিষ্ঠান তমগম শাশ্বতী সমা যৎ কৌঞ্চ মিথুনা দে কম বোধি কাম মোহিতম। এরপরে আমরা আসব পুরোপুরি গল্পের এবং এই যে পদ্য যেটা দেওয়া আছে এর বিষয়বস্তুতে আসব। আমরা প্রত্যেকটা জায়গায় আমরা ছবি দেখে দেখে বুঝব। তাহলে এখানে সেই যে রামচন্দ্র প্রকৃতি দেখছে, যে কেমন সেই প্রকৃতি, যে প্রকৃতির মেঘ একদম পুরো সামনে এসে গেছে, সে মেঘ থেকে বৃষ্টি অনাগত, বৃষ্টি একদম আসবেই সেই মেঘ থেকে, এই মুহূর্তে সেই মেঘ থেকে বৃষ্টি নামবে, তেমন সেই পাহাড়ের কোলে মাল্যবান পর্বতে সেখানে বাস করছে এবং সেখান থেকে প্রকৃতির সৌন্দর্য দেখছে, দেখে তিনি বর্ণনা করছে। কি বলছে তিনি? অয়ংস কাল সংপ্রাপ্ত সময় অদ্য জলাগম সংপশ্য তং নভ মেঘৈ সংবৃতং গিরি সংনিভৈ। তাহলে কি পাচ্ছি আমরা? যারা প্রথমে আমরা এখান থেকে সংস্কৃতটা দেখব। যারা সংস্কৃত দেখতে অভ্যস্ত নয়, যেহেতু তোমরা একাদশ শ্রেণীতে পড়ো, তোমরা সংস্কৃত অক্ষর সম্বন্ধে ওয়াকিবহল নাও হতে পারো, সেক্ষেত্রে তোমরা সংস্কৃত অক্ষরটা ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে। তোমরা দেখবে এর মধ্যেই একটা ভিডিও বানানো আছে যেখানে কোন সংস্কৃত অক্ষর অ কেমন, ক কেমন, দেখতে কেমন হয়, সেগুলোকে কেমন ভাবে লিখতে হয়, একটা ভিডিও বানানো আছে। তোমরা সেই ভিডিওটা একবার দেখে নিও। আর তোমরা প্রথমেই বাংলাটা দেখো, এখানে ভেঙে ভেঙে দেওয়া আছে, এখানে যেমন সন্ধি যোগ করে দেওয়া আছে, এখানে সন্ধি বিভাগ করে দেওয়া আছে। বলছে অয়ং সকাল, তাহলে অয়ং সকাল মানে কি? অয়ং সকাল, এই সেই কাল, অয়ং সকাল এই সেই কাল, যে কালটা কি সংপ্রাপ্ত, তাহলে এই সেই কাল যে কালটা প্রাপ্ত হয়েছে বা সম্মুখে উপস্থিত হয়েছে। সময় অদ্য জলাগম, অদ্য, অদ্য মানে আজ, আজ যে সময় সেটা কেমন? জলাগম মানে জল আসার, জল বলতে এই জলাগম বলতে বৃষ্টিকে বোঝানো হচ্ছে। তাহলে আজ হচ্ছে সেই বৃষ্টি আসার সময় হলো। তাহলে অয়ং স্বকাল, এই সেই কাল যেটা সংপ্রাপ্ত, যেটা উপস্থিত হয়েছে। কি সেই সময়? সে সময়টা হচ্ছে আজ, যেটা জলাগম, আজ সেই বৃষ্টি আসার সময়। সংস্পর্শ দেখো, বলছে সংস্পর্শ, তুমি সম্যক রূপে দেখো। কি দেখো? তং নভঃ সংস্পর্শ তং নভঃ মেঘৈ সংবৃতং গিরি সংনিভৈ। তাহলে তুমি দেখো তং নভঃ, তাকে, কাকে? সেই মেঘকে। তুমি দেখো তং সংস্পর্শ, তুমি দেখো সেই মেঘকে দেখো। কেমন সেই মেঘ? বলছে মেঘই সংবৃতম গিরি সংনিভৈ, মানে সেই মেঘে ঢাকা যে আকাশ, সেই নভ বলতে সেই যে আকাশ, যে আকাশটা কি মেঘে ঢাকা, তাকে কেমন লাগছে? তাকে দেখে গিরি সন্নিভৈ, যেন পর্বতের মতো লাগছে। তাহলে এখন সেই সময় উপস্থিত, আজ বৃষ্টি আসার সময়, আর পর্বতের মতো মেঘে ঢাকা আকাশ তুমি দেখো। তাহলে এখানে কে বলছে পুরো ঘটনাটা? রামচন্দ্র বলছে। কার উদ্দেশ্যে বলছে? লক্ষ্মণকে ইন্ডিকেট করে বলছে যে ওহে লক্ষ্মণ, তুমি দেখো সেই সময় উপস্থিত, এই যে আকাশ এত মেঘাচ্ছন্ন হয়ে আছে, এক্ষুনি বৃষ্টি আসবে, এই সেই সময়, এখনই বৃষ্টি আসার সময়। তাহলে পর্বতের মতো সেই মেঘে ঢাকা আকাশকে তুমি দেখো কত সুন্দর মনে হচ্ছে। তাহলে মেঘকে কেমন বলছে? পর্বতের মতো তুমি তুলনা করছে যে সেই পর্বতের মতো মেঘ, ঠিক আছে, সেই মেঘে ঢাকা আকাশ। এরপরে দেখো 2 নম্বর কি বলছে? 2 নম্বর বলছে মেঘোদর বিনির্মুক্তা। কি বলছে? মেঘ উদর, ভাঙো এখানে, মেঘোদর বিনির্মুক্তা, সংস্কৃত দেখে নেবে, মেঘোদর বিনির্মুক্তা। এটাকে ভাঙলে আমরা কি পাবো? মেঘ উদর বিনির্মুক্তা, কর্পূর দল শীতলা, কর্পূর দল শীতলা, সক্যম অঞ্জলিভি। ভাঙলে কি পাচ্ছি? সক্যম অঞ্জলিভি পাতুং বাতা কেতক গন্ধিনা। তাহলে কি বলছে? মেঘ উদর বিনির্মুক্তা, কর্পূর দল শীতলা, সক্কম অঞ্জলিভি পাতুং বাতা কেতক গন্ধিনা।
তাহলে এটা সন্ধি বিভাগ করে আমরা পড়লাম। বলছে মেঘ উদর বিনির্মুক্তা, তাহলে মেঘ উদর মানে মেঘের যে উদর, সেই মেঘের পেট, উদর বলতে আমরা কি জানি? মেঘের পেট। তাহলে আমরা এখানে কি বলবো? মেঘের মধ্য থেকে, উদর মানে মধ্য হিসেবে ধরবো, তাহলে সেই মেঘের উদর থেকে বিনির্মুক্তা মানে যাকে নির্মুক্ত করা হয়েছে, বিশেষভাবে মুক্ত করা হয়েছে। তাহলে মেঘের উদর থেকে যে বেরিয়ে আসছে, তাহলে মেঘের উদর থেকে বেরিয়ে আসা। কর্পূর দল শীতলা, কর্পূর দলের মতো কেমন? শীতল। কর্পূর কেমন? কর্পূর হচ্ছে ঠান্ডা। একটু কর্পূর দেখবে যখন হাওয়া পাবে কর্পূর আস্তে আস্তে উবে চলে যাবে, কর্পূর আর কিছু থাকবে না, সব উবে যাবে। তাহলে কর্পূর দল শীতলা, কর্পূর দলের মতো শীতল। সক্যম অঞ্জলিভি, তুমি কি করো? অঞ্জলি, সক্যম অঞ্জলিভি পাতুং বাতা কৃতক গন্ধি, কেতক গন্ধি। কেতক গন্ধি বলতে কার কথা বলা হচ্ছে? যে কেয়া ফুলের গন্ধযুক্ত। তাহলে আমি সেই কেয়া ফুলকে পাচ্ছি। এই কেয়া ফুলকে বলা হয় কি? বর্ষার রানী হচ্ছে কেয়া ফুল। তাহলে কেতক গন্ধিন, সেই কেয়া ফুলের গন্ধযুক্ত, কি? কেয়া ফুলের গন্ধযুক্ত বাতাহা বায়ু, সেই বায়ুকে অঞ্জলিভি, অঞ্জলিবদ্ধভাবে বা অঞ্জলি ভরে আমি কি করছি? পাতুম, যা পান করার যোগ্য, পাতুম সখ্যম, সা হচ্ছে পান করার যোগ্য। তাহলে কি মানে পেলাম? যে মেঘের উদর থেকে বেরিয়ে আসা কর্পূর দলের মতো শীতল, কেয়া ফুলের গন্ধযুক্ত বায়ু অঞ্জলি ভরে পান করার যোগ্য। তাহলে রামচন্দ্র লক্ষ্মণকে বলছে যে এই যে বর্ষার সময় আগত, এখন এই যে কেয়া ফুলের গন্ধযুক্ত যে বায়ু একদম শীতল, যেটা কিসের মতো? কর্পূর দলের মতো শীতল, যা মেঘের উদর থেকে বেরিয়ে আসছে, এমন শীতল বায়ুকে আমার মনে হচ্ছে আমি যেন অঞ্জলি ভরে পান করি। মানে দুহাত, অঞ্জলি কেমন ভাবে করে? দুহাত ধরে আমি যেন সেটাকে পান করতে পারি, এটা তার মনে হচ্ছে। তাই সে পুরো বিষয়টাকে বর্ণনা করছে। দেখলাম আমরা মেঘ উদর বিনির্মুক্তা, কর্পূর দল শীতলা, সখ্যম অঞ্জলি ভি পাতুম বাতা কেতক গন্ধিন। তোমরা সকলে যে কেতক গন্ধি ফুল কেমন দেখতে হয় সকলে জানো না? তাহলে এটা হচ্ছে কেতকী, কেতক বা সেই কেয়া ফুল। আর এটা কি? এটা হচ্ছে কর্পূর। আর এই হচ্ছে যে একদম পুরো এই যে বিভিন্ন ফুলের গন্ধযুক্ত বাতাস এখানে বসে তিনি গ্রহণ করছে আর লক্ষ্মণকে পুরো ঘটনাটা বলছে। এরপরে 3 নম্বর বলছে যে কচিত প্রকাশং কচিত অপ্রকাশং, কচিত প্রকাশং কচিত অপ্রকাশং, নভ প্রকীর্ণ অম্বুধরং বিভাতি, কচিত কচিত পর্বত সংনিরুদ্ধং রূপং যথা শান্ত মহার্ণবস্য, কচিত প্রকাশং কচিত অপ্রকাশং নভ প্রকীর্ণ অম্বুধরং বিভাতি, কচিত কচিত পর্বত সংনিরুদ্ধং রূপং যথা শান্ত মহা অর্ণবস্য। পুরোটার মানে এবার কি দাঁড়ালো? যে কচিত প্রকাশ, কচিত বলতে আমরা কি জানি? কিছু কিছু বা কোথাও যা কি প্রকাশিত হচ্ছে, তাহলে কিছু কিছু যা প্রকাশিত হচ্ছে। কচিত অপ্রকাশকম, কিছু কিছু যা অপ্রকাশ হচ্ছে, প্রকাশ বলতে কি? যা প্রকাশিত, যা সবার সম্মুখে ব্যাপ্ত। আর কচিত অপ্রকাশকম, যা সবার সম্মুখে ব্যাপ্ত নয়, যা সংকুচিত, যা অপ্রকাশিত। নভ, কেমন নভ? প্রকীর্ণ নভ, তাহলে বিক্ষিপ্ত যে আকাশ সেটা কেমন? অম্বুধরং, অম্বুধরং তাহলে বিক্ষিপ্ত সেই যে মেঘ, অম্বুধরকে, অম্বুধর বলতে কাকে বোঝানো হয়? মেঘকে বোঝানো হয়। তাহলে বিক্ষিপ্ত অম্বুধরং, বিক্ষিপ্ত অম্বুধর বলতে বিক্ষিপ্ত মেঘময় যে আকাশ, সেই আকাশ কি বিভাতি, শোভা পাচ্ছে। তাহলে কোথাও প্রকাশিত মেঘ আছে, কোথাও অপ্রকাশিত মেঘ আছে, এমন বিক্ষিপ্ত, তাহলে কোথাও প্রকাশিত কোথাও অপ্রকাশিত, এমন বিক্ষিপ্ত মেঘময় আকাশ যেন বিভাতি শোভা পাচ্ছে। এই বিভাতি ক্রিয়াপদটা প্রথম বাক্যেও তো থাকবে, নেক্সট পরের বাক্যকেও এটাকে টানতে হবে, তাহলে মিনিংটা আরো ক্লিয়ার হবে। পরের লাইন দেখো, কচিত কচিত পর্বতং সংনিরুদ্ধং রূপং যথা শান্ত মহার্ণবস্য। কচিত কচিত পর্বতং সংনিরুদ্ধং, তাহলে কচিত কচিত কোথাও কোথাও, পর্বতং সংনিরুদ্ধং, সেই পর্বতং পর্বতগুলিকে কি করা হচ্ছে? সংরুদ্ধং, তাহলে কোথাও কোথাও সেই পর্বতগুলো অবরুদ্ধ। রূপং যথা শান্ত মহার্ণবস্য, তার যে রূপ শান্ত মহাসমুদ্রের মতো, শান্ত মহা অর্ণব, অর্ণব কথার অর্থ কি? সমুদ্র। তাহলে তার সেই যে মহা অর্ণব মানে মহাসমুদ্র, সেই শান্ত মহাসমুদ্রের রূপং যথা, রূপের মতো শোভা পাচ্ছে। কে শোভা পাচ্ছে? সেই পর্বতের দ্বারা অবরুদ্ধ। তাহলে কোথাও কোথাও পর্বত দ্বারা অবরুদ্ধ সেই মেঘ, সেই মেঘ যেন সেই শান্ত মহাসমুদ্রের রূপের মতো শোভা পাচ্ছে। তাহলে এখানে পুরোটা মেঘের প্রসঙ্গ বলছে। সেই মেঘ কেমন? কোথাও প্রকাশিত, কোথাও অপ্রকাশিত, তেমন বিক্ষিপ্ত মেঘময় যে আকাশ, সেটা কোথাও কি পর্বত দ্বারা অবরুদ্ধ, এবং দেখে কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে যেন সেটা শান্ত মহাসমুদ্রের যে রূপ, সেই রূপের মতো তার যেটা বিস্তীর্ণ শোভা, সেই শোভা যেন এখানে সকলে সেই শোভাটাকে লাভ করতে পারছে, তাই তো? দেখো একদম যে ছবিটা দেওয়া আছে, একদম যে পর্বতের উপরে যে শোভা, দেখে কি মনে হচ্ছে যেন একদম সমুদ্র হিসেবে সেই যে আকাশ, সেই মেঘময় হিসেবে মনে হচ্ছে। কারণ সবই তো সাদা, সমুদ্র যেমন সাদা, সেই মেঘকেও আমরা কি পাই? সাদা। তাহলে যখন সে বৃষ্টি হয় সেই মেঘ, তখন মেঘ কালো হয়ে যায় আর যেন সে নত হয়ে যায়, আর একটু যেন নিচের দিকে নেমে আসে বলে আমরা মনে করি। তাহলে এটা ক্লিয়ার সকলের কাছে। এরপরে 4 নম্বর বলছে, আমরা টোটাল 5টা দেখবো আজকে। তাহলে প্রথম পার্টে আমরা 5টা দেখবো, এর পরের পার্টে আমরা আর 5টা দেখে নেব, ঠিক আছে? বলছে বিদ্যুৎ পতাকা সবলা কমালা শৈলেন্দ্র কূটাকৃতি সন্নিকাশা গর্জন্তি মেঘা সমুদীর্ণ নাদা মত্যা গজেন্দ্রা ইব সংযুগস্থা। তাহলে কি বলছে? বিদ্যুৎ পতাকা সবলাকো মালা শৈলেন্দ্র কূটাকৃতি সন্নিকাশা গর্জন্তি মেঘা সমুদীর্ণ নাদা মত্তা গজেন্দ্রা ইব সংযুগস্থা। তাহলে বিদ্যুৎ পতাকা, বিদ্যুৎ পতাকা যুক্ত সবলা কমালা, তাহলে সবলা কামালা কমলা যুক্ত শৈলেন্দ্র কূটকৃতি সন্নিকাশা। শৈলেন্দ্র বলতে যে হিমালয়ের চূড়ার মতো যে আকৃতি সন্নিকষ্ট, তাহলে হিমালয় চূড়ার মতো আকৃতি বিশিষ্ট। গর্জন্তি মেঘাহা, সেই যে মেঘগুলো কি করছে? গর্জন করছে। তে অতি গম্ভীর যে শব্দকারী সেই মেঘেরা কেমন? সমুদীর্ণ নাদা মত্ত গজেন্দ্রা মত্তিয়া গজেন্দ্রা ইব সংযুগস্থা। বলছে যে অতি গম্ভীর শব্দকারী যে মেঘেরা, তারা যেন যুদ্ধক্ষেত্র স্থিত মত্ত শ্রেষ্ঠ গজগণের মতো যেন গর্জন করছে। বলছে গজেন্দ্রাইব, কেমন গজ? মত্ত্বা গজেন্দ্রাইব, সেই উন্মত্ত উন্মত্ত বা সেই মত্ত গজেন্দ্রাইব, গজগণের মতো যেন সেগুলো গর্জন করছে। তাহলে কি মানে পেলাম আমরা এখানে? বিদ্যুৎ পতাকাযুক্ত, বলা কমালাযুক্ত, হিমালয়ের চূড়ার মতো আকৃতি বিশিষ্ট এবং অতি গম্ভীর শব্দকারী সেই মেঘেরা যুদ্ধক্ষেত্র স্থিত মত্ত শ্রেষ্ঠ গজগণের মতো যেন সেখানে গর্জন করছে। এখান থেকে আমরা দেখে নেব প্রত্যেকটা ধরে ধরে আমরা পড়ব, পড়ে মানে বুঝে নেব, ঠিক আছে? এরপরে আজকের আর দেখো এখানে ছবিটা দেখো, দেখে বুঝতে পারবে যে মেঘ বিদ্যুৎ সেখানে কেমন ভাবে গর্জন করছে আর চারপাশে মেঘ ঘুরে বেড়াচ্ছে সেই পর্বতের উপরে। আমাদের লাস্ট দেখার আজকের লাস্ট শ্লোক কি বলছে? বর্ষা উদক আপ্যায়িত সৎ বলানি প্রবৃত্ত নিত্য উৎসব বর্হিণানি বনানি নির্বৃষ্ট বলাহকানি পশ্য অপরাহ্নেষু অধিকং বিভান্তি। বর্ষা উদক আপ্যায়িত সাত বলানি প্রবৃত্ত, সাত বলানি প্রবৃত্ত নিত্য উৎসব বর্হিণানি বনানি নিবৃষ্ট বলাহকানি পশ্য অপরাহ্নেষু অধিকং বিভান্তি। বলছে কি বর্ষা উদক আপ্যায়িত সাত বলানি, তাহলে দেখো সেই বর্ষার উদক, বর্ষার উদক শব্দের অর্থ কি? জল। তাহলে সেই বর্ষার জলে পরিপুষ্ট কি নবতৃণযুক্ত সাত বলা, বর্ষা উদক আপ্যায়িত সাত বলা, যে বর্ষার জলে পরিপুষ্ট সেই নবতৃণযুক্ত প্রবৃত্ত নিত্য উৎসব বর্হিণানি। প্রবৃত্ত কারা প্রবৃত্ত? বর্হিণানি, সেই ময়ূররা প্রবৃত্ত। কিসে প্রবৃত্ত? কিসে প্রবৃত্ত হয়েছে তারা? নিত্য উৎসবে প্রবৃত্ত সেই ময়ূরেরা, সেই ময়ূরযুক্ত। বনানি নিবৃষ্ট বলাহকানি বর্ষ, এবং নিবৃষ্ট বলানি, নিবৃষ্ট বলাহকানি বলছে নিঃশেষে বর্ষণশীল সেই মেঘযুক্ত বনগুলি। তাহলে নিঃশেষে বর্ষণশীল মানে সেই মেঘের মধ্যে আর বর্ষা করার মতো ক্ষমতা নেই, সমস্ত যা বর্ষণ করার করে ফেলেছে। তাই বলছে নিঃশেষে বর্ষণশীল সেই মেঘযুক্ত যে বনগুলি, অপরাহ্নেষু, অপরাহ্ন বলতে বিকেল বেলায়, অধিকং বিভান্তি, যেন আরো বেশি বেশি করে শোভা পাচ্ছে। তাহলে বলছে দেখো, তুমি দেখো, পশ্য। কে বলছে? রামচন্দ্র বলছে। কাকে বলছে? লক্ষ্মণকে বলছে যে ওহে লক্ষ্মণ তুমি পশ্য, তুমি দেখো। কি দেখো? বর্ষা উদক আপ্যায়ন্তি সাদ বলানি প্রবৃত্ত নিত্য উৎসব বর্হিণানি বনানি নিবৃষ্ট বলাহকানি পশ্য অপরাহ্নেষু অধিকং বিভান্তি। যেই বর্ষার জলে পরিপুষ্ট যে নবতৃণ, যে তৃণগুলো বর্ষার জলের অপেক্ষা করেছিল, সেই নবতৃণযুক্ত যারা নৃত্য উৎসবে উন্মত্ত হয়েছে, কারা? ময়ূরেরা। ময়ূরেরা কি করে? যখন বর্ষা আগমন ঘটে বা বর্ষা হয়ে গেলে তারপরে তারা নৃত্য করে, তারা তাদের পেখম মেলে ধরে। বলছে তারা যেন নৃত্য উৎসবে প্রবৃত্ত হয়েছে তারা। আর এই নিঃশেষ মেঘগুলো নিঃশেষে যা বর্ষণ করা সব করে দিয়ে গেছে, যে নিঃশেষে বর্ষণশীল এই মেঘযুক্ত যে বনগুলি, যে বনানী, সেই বনগুলি একদম বিকেলবেলায় যেন অধিক শোভা হচ্ছে, বেশি করে যেন শোভা পাচ্ছে। কবি যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে রামচন্দ্র পুরো ঘটনাটাই বর্ণনা করছে, রামচন্দ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন সেই ঘটনাটা দেখছে, নিজের চোখের সামনে যেন পুরো ঘটনাটা দেখছে। কিন্তু অ্যাকচুয়াল পুরো বিষয়টা বর্ণনা করছে কে? বাল্মীকি বর্ণনা করছে, যেন রামের মুখ দিয়ে বাল্মীকি এখানে বর্ণনা করছে। দেখো এটার ছবিটা, একদম ময়ূরেরা নৃত্য করছে, মানে আনন্দে আছে, ময়ূরেরা আনন্দে আছে। আর গাছপালাগুলো বর্ষা হয়ে যাওয়ার পর যেন আরো বেশি প্রস্ফুটিত হচ্ছে, একদম বিকেলের শান্ত ওয়েদারে যেন আরো বেশি সুন্দর শোভা পাচ্ছে। এই হচ্ছে আমাদের পুরো ঘটনার বিষয়। আমরা 5 নম্বর শ্লোক পর্যন্ত দেখলাম এই প্রথম পাঠে। আমরা দ্বিতীয় ভিডিও নিয়ে আসব, সেখানে আমরা 6 থেকে 10 পর্যন্ত কারিকা আমরা দেখব। তোমরা সকলে এই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওকে স্কিপ না করে দেখবে, তাহলে প্রত্যেকটার মানে তোমরা বুঝতে পারবে। তোমরা সকলে ভিডিওটা দেখো, আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করো, কারণ প্রতিনিয়ত এই তোমাদের ক্লাস 11-এর, এখন যেহেতু 11 তোমাদের শুরু হয়েছে, এই নতুন নতুন যে টপিকগুলো তোমাদের সিলেবাসে আছে এই সমস্ত কিছু আমি পড়াবো, এবং তোমাদের যে ব্যাকরণ পাঠ আছে এই ব্যাকরণ পাঠ আমি ধরে ধরে পড়াবো, যাতে তোমরা ব্যাকরণে একদম ফুল মার্কস পেতে পারো, ওখান থেকে যেন কোনো রকম ভুল তোমাদের না হয়। ঠিক আছে, তোমরা কন্টিনিউয়াস চ্যানেলটিকে ফলো রাখবে এবং তোমার বন্ধু বান্ধবী যারা আছে তাদের মধ্যে চ্যানেলটি শেয়ার করবে, ভিডিওটাকে শেয়ার করবে, তাতে তুমি যেটা পড়ে উপকৃত হচ্ছ তোমার বন্ধু বান্ধবী যারা আছে তারাও যেন পড়ে উপকৃত হয়। সকলে সাবস্ক্রাইব করে দিও, আর সকলে চ্যানেলটিকে এবং ভিডিওগুলিকে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের ভিডিও এতটুকু, আমরা নেক্সট ভিডিও নিয়ে আসবো। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন পেয়ে যাবে। সকলে ভালো থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করো।